আসসালামু আলাইকুম দর্শক, বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, ES
E S Agro Farm পক্ষ থেকে এই যে একটা ফ্লেকভি বাছুর বিক্রি করব। এটা বয়স সাত মাস। এই বাচ্চাটার ওজন আছে এখনকার সাড়ে চার মণ থেকে চার মণ ওজন আছে। এটি একটা ফ্লেকভি, আমেরিকান ফ্লেকভি বাছুর। এটা স্ক্রিনে যেরকম দেখা যাইতেছে ওর থেকে ডাবল এখনকার বয়স হয়েছে। খাবার দাবার সব কিছু খা। এর খুব যারা শৌখিন খামারি আছেন, যারা সার মোটা তাজা করার ইচ্ছা, তারা এই সমস্ত ফ্লেকভি যাতে সারগুলা দিয়ে খামার দিলে অনেক লাভবান হইতে পারবেন। এই বাচ্চাটা পার ডেলি এক কেজির বেশি বাড়ে। আমরা এক প্রান্তিক কৃষকের থেকে কিনছিলাম এই বাচ্চাটা, বর্ডার এলাকার থেকে। এই ফ্লেকভি দুইটা বাচ্চা দেখাবো, একটা কালো আর একটা লাল। এই লালটা দেখাইলাম। লাল বাচ্চাটা খুবই ভালো সুস্থ বাচ্চা, খুরা রোগ লাম্পি স্কিনে ভ্যাকসিন দিয়ে আছে। এই ষাঁড় বাচ্চাটাও ফ্লেকভি, এটা প্রান্তিক খামারিদের কাছ থেকে কেনা আমাদের। এই বাচ্চাটা বিক্রি করবো। দুইটা বাচ্চা আপনার আলোচনা সাপেক্ষে, যদি কোনো দর্শক নিতে আগ্রহী থাকেন দুইটা বাচ্চা নিতে পারেন। গরুগুলার আলোচনার সাথে দাম চাইমু বেচা কিনা। দুটোটা বাচ্চাই সেম ক্যাটাগরির, সেম বয়সের, একটা কালো একটা লাল। এগুলা সচরাচর ফ্ল্যাগবিগুলা পাওয়া যায় না বাংলাদেশে। খুব অনেক কষ্টের বিনিময়ে আমরা এই বাচ্চাগুলা প্রান্তিক খামারিদের কাছ থেকে কালেকশন করি, তাই আপনাদেরকে দেখাই। যদি ভালো লাগে কোনো দর্শকের বাচ্চাগুলা নিতে পারেন। এগুলার ওজন আনুমানিক আমরা যতটুকু ধারণা করছি কিংবা বুঝি, এক একটা গরু ষোলো থেকে আঠারো উনিশ মণ বিশ মণ দুই থেকে আড়াই বছরে ওজন হয়। খুবই ভালো কোয়ালিটির বাচ্চা দুটোটাই হাই কোয়ালিটির। যদি কোনো দর্শক নিতে চান ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে ফোন দিলে ভিডিও কলে দেখতে পারবেন বাচ্চা দুটোটাই। যশোর নাভারণ উলসি বাজার, EH Agro Farm. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করেন, চ্যানেলটা শেয়ার করেন।